পুরাতন গ্রামের যে ব্রিজ, যে ব্রিজটা আপনারা জানেন, ওখানে একটা ভাসা ব্রিজ ছিল, কজওয়ে ছিল, সেই ভাসা ব্রিজটা ভেঙে গেছে। আমরা জেলা পরিষদ থেকে অত্যন্ত দ্রুততার সাথে এই ভাসা ব্রিজটা আমরা রিপেয়ার করে দিয়েছিলাম, যাতে আপনাদের যাতায়াতের অসুবিধা না হয়। এর পাশাপাশি চেক ড্যাম, এই যে ব্রিজ, এই ব্রিজটা আমরা আরআইডিএফ, অর্থাৎ আমাদের যে একটা বড় স্কিম, সেই বড় স্কিমের মধ্যে আমরা এটা ঢুকিয়েছি। আমরা চেষ্টা করছি এই ব্রিজটা খুব তাড়াতাড়ি করতে। যদি সেখানে দেরি হয়, তাহলে অন্য কোনো যোজনা থেকে এই ব্রিজটা আমরা করব। আমাদের সারা বীরভূম জেলায় এরকম তিন চারটি ব্রিজ আছে। সেই আমাদের মহম্মদবাজার ব্লক তথা পঞ্চায়েত সমিতি তারা নিজের মতো করে এই ভাই বোনদের বলছে যে একই ছাদের নিচে, একই আকাশের নিচে যদি থাকি, তাহলে সবাই হচ্ছে আমরা পরিবার, একই পরিবার করতে। সুতরাং তাদের স্বাস্থ্যের জন্য আমরা চাই না যে কোনো মানুষ অসুস্থ হোক, আমরা চাই না কোনো মানুষের দুর্ঘটনা ঘটুক। আমরা জানি এখান থেকে ন্যাশনাল হাইওয়ে গেছে, জাতীয় সড়ক গেছে, সেটাকে মাথায় রেখেই কিন্তু, তো আপনারা জানেন যে এখানে পাথর শিল্পাঞ্চল আছে, এখানে বালিঘাট আছে, এখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সুপরিকল্পনা এবং নির্দেশে আগামী দিনে এখানে কয়লা উৎপাদন হবে, কয়লা এখান থেকে উঠবে। এগুলো মাথায় রেখেই কিন্তু আমরা এই প্যাটেলনগর স্বাস্থ্যকেন্দ্রের কথা বলেছিলাম, আপনাদের কথা, আপনাদের দাবি পৌঁছে দিয়েছিলাম। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তা অনুমোদন করেছেন, 80 বেডে রূপান্তরিত করেছেন। এর পাশাপাশি এর সাথে সঙ্গতি রেখে আমাদের ব্লক তথা পঞ্চায়েত সমিতি মহম্মদবাজার, তারা এখানে ছোটখাটো কাজ ধরেছেন যে যাতে এখানে মানুষজন, এখানে যাত্রীদের, অর্থাৎ আপনারা যখন মুমূর্ষু রুগী নিয়ে যাচ্ছেন, আপনার ঘরের মা বোনেদের বা আরো অন্যান্যদের নিয়ে যাচ্ছেন, তাদের একটা ওয়েটিং রুম, তাদের একটা বিশ্রাম কক্ষ, সেখানে যাতে বসতে পারে, রোদে না বসতে হয়, গাছের তলায় না বসতে হয়, তার ব্যবস্থা করেছে। এখানে রাস্তাঘাটগুলো তার মধ্যে ঠিক করা, ওখানে আলোর ব্যবস্থা করা এবং আরো অন্যান্য যে সমস্ত ইমার্জেন্সি কিংবা আরো অন্যান্য ওপিডি যেগুলি আছে, সেই জায়গাতে যাতে সুচারুরূপে আমাদের যে রুগী, যে সমস্ত বাড়ির রুগীরা যারা যাবে, তারা যাতে দেখাতে পারে বা ইত্যাদি, তার ব্যবস্থা করেছে। সুতরাং আপনারা হাততালি দেবেন না, আপনাদের পঞ্চায়েত সমিতি, আমাদের ব্লক এত ভালো এক কাজ করছে। কিছুক্ষণ পরে এই মঞ্চ ছেড়ে ওখানে যাব, আমরা সেটা করব। মানুষের বেঁচে থাকার জন্যে মূল যে বিষয়গুলি যেগুলি আছে, শিক্ষা, স্বাস্থ্য, আমাদের বাসস্থান এবং সব হাতে কাজ দেওয়া, সব হাতে কাজ দেওয়া এবং তার সাথে সাথে দুবেলা দুমুঠো অন্ন, এই ব্যবস্থা কিন্তু আমরা করছি আমাদের সারা জেলায়। তার সাথে সঙ্গতি রেখে কিন্তু আমাদের মহম্মদবাজার ব্লক তথা পঞ্চায়েত সমিতি এটা করছে। এই কিছুক্ষণ আগে আমরা যখন এই চেক ড্যামটা করছিলাম, পুরাতন গ্রামের যে ব্রিজ, যে ব্রিজটা আপনারা জানেন, ওখানে একটা ভাসা ব্রিজ ছিল, কজওয়ে ছিল, সেই ভাসা ব্রিজটা ভেঙে গেছে। আমরা জেলা পরিষদ থেকে অত্যন্ত দ্রুততার সাথে এই ভাসা ব্রিজটা আমরা রিপেয়ার করে দিয়েছিলাম, যাতে আপনাদের যাতায়াতের অসুবিধা না হয়। এর পাশাপাশি চেক ড্যাম, এই যে ব্রিজ, এই ব্রিজটা আমরা আরআইডিএফ, অর্থাৎ আমাদের যে একটা বড় স্কিম, সেই বড় স্কিমের মধ্যে আমরা এটা ঢুকিয়েছি। আমরা চেষ্টা করছি এই ব্রিজটা খুব তাড়াতাড়ি করতে। যদি সেখানে দেরি হয়, তাহলে অন্য কোনো যোজনা থেকে এই ব্রিজটা আমরা করব। আমাদের সারা বীরভূম জেলায় এরকম তিন চারটি ব্রিজ আছে।
সেই ব্রিজগুলো আমরা অতি দ্রুততার সাথে সেগুলি করব। আপনি জানেন যে আপনারা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অনেকগুলি ব্রিজ আমাদের উপহার দিয়েছেন সাম্প্রতিককালে। আমরা তার কাছে আবদার রেখেছি যে ব্রিজগুলি করা, আমরা আশা করবো এই ব্রিজগুলি অতি দ্রুত কমপ্লিট হবে।